এই মারাত্মক গরমে আমার মতো কিন্তু তোমাদের অনেকেরই অবস্থা বেহাল। তাই সেই বেহাল অবস্থাকেই দূর করতে আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ঠান্ডা রেসিপি। তৈরি করে ফেলবো আজ lassi, তবে একটু অন্য ধরনের lassi তৈরি করব, তরমুজের lassi. তোমাদের কাছে হয়তো অনেকেরই জানা, আবার অনেকের কাছেই হয়তো অজানা। তবে জানা হোক কিংবা অজানা, আমি কিভাবে এই lassi তৈরি করি তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তাহলে চলো তোমাদের সাথে ঝটপট শেয়ার করে ফেলি। তার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি এক ফালি তরমুজ। আর এই এক ফালি তরমুজের রস থেকে কিন্তু তোমরা অনায়াসে চার গ্লাস পরিমাণে তরমুজের lassi করতে পারবে। তার জন্য প্রথমেই যেটা করতে হবে, তরমুজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, যাতে তরমুজের এই টুকরোগুলো থেকে খুব সহজেই তরমুজের রসটা বেরিয়ে আসে। আর যতটা সম্ভব এই তরমুজের টুকরোগুলো থেকে যে বীজগুলো হয় তরমুজের, সেগুলো বাদ দিয়ে ফেলে দিতে হবে। তরমুজের প্রতিটা টুকরো থেকে আমি বীজগুলো বাদ দিয়ে ফেলে দিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি তরমুজের টুকরোগুলো। এই মিক্সিং জারের মধ্যেই আমি তরমুজটা পেস্ট করে নিয়ে তা থেকে ছেঁকে আমি তরমুজের রস বের করে নেব। তবে তোমরা চাইলে স্ম্যাশার দিয়ে ভালোভাবে স্ম্যাশ করেও তরমুজের রস বের করে নিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। যদিও তরমুজ মিষ্টি হয়, তবুও আমি এর মধ্যে টক দই ব্যবহার করব বলে এক টেবিল চামচ মতো চিনি দিয়েছি। এবার ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়ে তরমুজের রস আর ছিবড়েটাকে একটা ছাঁকনিতে ছেঁকে আলাদা করে নেব। এবার একটা পাত্র নিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি টক দই। আর এই দইয়ের বাটিতে একটু জল নিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার যেটা দেব তা হচ্ছে হাফ টেবিল স্পুন বিট লবণ, হাফ টেবিল স্পুন মতো গোলমরিচের গুঁড়ো। তবে বিট লবণটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর দিলাম হাফ টেবিল স্পুন চাট মশলা। আমি এখানে চাট মশলার পরিমাণটা বেশি ব্যবহার করেছি। এবার ভালোভাবে সব কিছু ফেটিয়ে নেব। আরেকটা কথা বলে রাখি, আমি তরমুজের সাথেই চিনিটাকে পেস্ট করে নিয়েছি। তবে তোমরা কিন্তু চাইলে চিনিটা তখন না দিয়ে এখন দইয়ের মধ্যে দিয়েও ভালোভাবে ফেটিয়ে নিতে পারো। দই ভালোভাবে ফেটানো হয়ে গেছে আর আমি এদিকে তরমুজের রসটাও ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে নিয়েছি। এবার দইয়ের মধ্যে আমি দিয়ে দেব এই তরমুজের রসটা। তবে তোমরা চাইলে যে তরমুজের ছিবড়েগুলো হয় সেগুলোও কিন্তু নিতে পারো, সেটা নিলেও এমন কোনো কিছু অসুবিধা হবে না। সেক্ষেত্রে তোমরা চিনি, লবণ সব কিছুর পরিমাণগুলো একটু বাড়িয়ে নেবে। এবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এটা নর্মালি পাতি লেবুর রস, কোনো গন্ধরাজ লেবু কিন্তু নয়। এবার ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিচ্ছি।
আর বলতেই পারো তরমুজের লস্যি কিন্তু এখানেই কমপ্লিট। তবে তোমাদের কাছে আমি একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করতে চাই। দেখো, আমি তার জন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা চাট মশলা। এবার একটা করে গ্লাস নিয়ে প্রতিটা গ্লাসের মুখে লাগিয়ে দেব একটু করে লেবুর রস, আর তা উল্টো করে সেই লেবুর রসের অংশটাতে ভালোভাবে চাট মশলা আটকে দেব। তবে এটা কিন্তু একদমই অপশনাল, তোমরা চাইলে নর্মালি এমনি গ্লাসের মধ্যে ঢেলেও তরমুজের লস্যি খেতেই পারো। দেখতেই পাচ্ছ আমার একটা গ্লাস রেডি করা কিন্তু কমপ্লিট। এবার এইভাবেই আমি বাকি গ্লাসগুলো রেডি করে নেব। আরেকটা কথা তোমাদের বলে রাখি, আমি কিন্তু খেয়াল করে দেখবে যে এই তরমুজের লস্যিতে লবণের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি। তার কারণ হচ্ছে আমি এখানে চাট মশলার পরিমাণটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছি। দেখো দুটো গ্লাস কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা করে বরফের টুকরো, আর তার মধ্যেই দিয়ে দেব তরমুজের লস্যি। আর এখন তরমুজের লস্যি খাওয়ার জন্য কিন্তু সম্পূর্ণ রেডি। তাহলে তোমরাও দেরি না করে এই রেসিপি দেখে ঝটপট বানিয়ে ফেলো, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে এই লস্যি তোমাদের কেমন লেগেছে। আর তোমাদের সাথে দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে।